আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে তুলে এনে ঢাকার রাজধানী জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসা এবং তারপরে জামিয়া রহমানিয়া, এরপরে দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করার তৌফিক এনায়েত করেছেন। এরপরে ইলমে দ্বীনের খেদমত করার জন্য বিভিন্ন মাদ্রাসায় হাদিস, বুখারী শরীফ সহ বিভিন্ন কিতাবের দার্স দেওয়ার সুযোগ দান করেছেন। এরপরে তাওহীদ এবং একামতে দ্বীনের জন্য গুরুত্বপূর্ণ কিছু খেদমত করার তৌফিক এনায়েত করেছেন। তারপরে আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দীর্ঘ কারাগারে নির্জন বাসে মৃত্যুর মুখ থেকে মুক্তি দিয়ে আবার উন্মুক্ত জমিনে ফেরার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমার এই দীর্ঘ কারাবাসের জীবনে অনেকেই আমার জন্য দোয়া করেছেন, সহযোগিতা করেছেন, এমনকি সর্বশেষ আমার বোনের জানাজায় অংশগ্রহণ করার জন্য যারা অবদান রেখেছেন, আমাকে কারাগারের ফটক থেকে যারা নিয়ে এসেছেন, আমি সেই সকল ভাইদের প্রতি আন্তরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমি আপনাদেরকে সময় দিতে পারিনি বিভিন্ন কারণে। এখন একটি সুযোগ আছে, আমি জেল থেকে বের হয়ে আমার পৈতৃক বাড়ি বরগুনার হেউলিবুনিয়া গ্রামে, যেখানে আমি জন্মগ্রহণ করেছি, সেখানে এ পর্যন্ত যাওয়ার সুযোগ হয়নি। তো আগামী পয়লা ফেব্রুয়ারি আমার সেই গ্রামের বাড়িতে ওয়াজ মাহফিল এবং কিছু দোয়ার আয়োজন করা হয়েছে। আমি চিন্তা করেছি যে সকল ভাইয়েরা আমার সাথে সেদিন বরগুনা আমাকে স্বাগত জানিয়েছিল বিভিন্ন জায়গার থেকে, তারা আমার সঙ্গী হোক। সেজন্য আগামী একত্রিশে জানুয়ারি মিজমিজি এলাকার একটা মসজিদে আমি জুমার খুতবা দিব ইনশাআল্লাহ। সেখান থেকে আমি বরগুনার উদ্দেশ্যে রওনা করব। পথে ফরিদপুরে একটা মাহফিল আছে রাতে, সে মাহফিল শেষ করে রাতেই বরগুনাতে চলে যাওয়া।
বরগুনাতে পহেলা ফেব্রুয়ারি আমার গ্রামে মাহফিল, এরপরে দুই তারিখে আরেকটা মাহফিল পাশেই, এরপরে তিন তারিখে বরগুনা শহরে একটা মাহফিল রয়েছে এবং তিন তারিখে মাহফিল শেষ করে রাতেই আমরা ঢাকার উদ্দেশ্যে ফিরে আসব। এই সময়ে যারা আমার সঙ্গী হতে চান তাদেরকে আমি মোবারকবাদ জানাবো। বিশেষ করে যে সকল ভাইয়েরা আমার বোনের জানাজায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন স্থান থেকে গিয়েছিলেন এবং আমার প্যারোলে মুক্তির ব্যাপারে যাদের অবদান ছিল, বিশেষভাবে তাদেরকে আহ্বান করছি। সাথে সাথে সারা বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা আমার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পান না, কথা বলার সুযোগ পান না, তারাও যদি এই সফরে সঙ্গী হতে চান, আপনাদেরকেও স্বাগতম। আমরা হয়তো এই তিন দিন পর্যন্ত একসাথে থাকতে পারবো, গল্প করতে পারবো, কিছু আহ কোরআন হাদিসের জ্ঞান ও চর্চা করতে পারবো, ঘোরাফেরাও করতে পারবো। তো সেজন্য যারা আমার সঙ্গে এই দক্ষিণ অঞ্চলে সফরে যেতে আগ্রহী, বিশেষ করে যারা শীতকালীন ভ্রমণ প্রেমী যারা আছেন, ইচ্ছে করলে তারাও যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আমার সঙ্গে যাওয়ার জন্য যাতায়াত ব্যবস্থা, গাড়ি ব্যবস্থা নিজেদেরই করতে হবে। শীতকালে শীত বস্ত্রের ব্যবস্থাও নিজেদের সঙ্গেই নিতে হবে। হ্যাঁ, যদি আপনি দু চারটা কম্বল বেশি নিতে পারেন সেটা আরো ভালো হবে। আসার সময় আমরা গ্রামের লোকদেরকে, যারা শীতার্ত মানুষ, গরিব মানুষ, তাদেরকে কম্বলগুলো বিতরণ করে আসতে পারি। এরকম একটা উদ্দেশ্য আমার আছে। তো যাদের সেরকম সুযোগ আছে তারা নিজের ব্যবস্থার পাশাপাশি গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য, শীতার্ত মানুষদের জন্য কিছু সহযোগিতা, কম্বল, সোয়েটার, লুঙ্গি ইত্যাদির যদি আয়োজন করতে পারেন, তাদের প্রতি আমার বিশেষ আহ্বান থাকলো। ইনশাআল্লাহ আগামী অর্থাৎ এই মাসের একত্রিশে জানুয়ারি মিজমিজি, আহ কি মসজিদটার নাম যেন, নারায়ণগঞ্জের ভিতরে মিজমিজি এলাকায় একটা মসজিদ, ওটা আপনারা খোঁজ পাবেন। আলী হাসান ওসামা সাহেব যেখানে আহ আগে খতিব ছিলেন, ওই মসজিদটায় জুমা পড়াবো ইনশাআল্লাহ। এরপরে ওখান থেকে রওনা হয়ে আমরা ফরিদপুর হয়ে বরগুনা যাব এবং এক দুই তিন তারিখ পর্যন্ত থাকবো। তিন তারিখের রাতে ইনশাআল্লাহ ঢাকায় ফিরে আসব। এই সময়ের জন্য যারা পূর্ণ ফ্রি হয়ে তাড়াহুড়া না করে নিজের ব্যবস্থায় যেতে পারবেন, তারাই কেবলমাত্র আমার সঙ্গী হবেন। যাদের তাড়াহুড়ো আছে, ব্যস্ততা আছে, বা এরকম ভাবে আর্থিক অসচ্ছলতা আছে, তাদেরকে অনুরোধ অনুরোধ করব তারা এই সফরের সঙ্গী না হওয়া। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।